আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। হাদিসের মধ্যে এসেছে আত-তুহুরু শাতরুল ঈমান, অর্থাৎ পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। অনেক ভাই বোন প্রশ্ন করেছেন কমেন্টের মাধ্যমে এবং জানতে চেয়েছেন যে ফরজ গোসলের দোয়া কি। তো সুপ্রিয় দর্শক, ফরজ গোসলের দোয়া বিভিন্ন লোক মুখে শোনা যায়, কিন্তু কোনো হাদিসে নেই যে ফরজ গোসল করতে হলে এই দোয়া পড়তে হবে, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ গোসল করার পূর্বে এই দোয়া পড়েছেন, অথবা সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, অথবা সাহাবীরা দোয়া পড়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহা সমর্থন করেছেন, এমন কোনো হাদিস পাওয়া যায় নাই। এই সম্পর্কে যাহা লোকমুখে বলা হয় তাহা মিথ্যা, তাহা অসত্য। তবে বাথরুমে প্রবেশ করলে, গোসল করার উদ্দেশ্যে প্রবেশ করার সময়, বাথরুমে ঢোকার সময় আপনারা একটি দোয়া পড়তে পারেন, সেটা যাহা এসেছে তিরমিজি শরীফে। তবে এটা ফরজ গোসল করার দোয়া নয়, বরং এটা হলো যে যখন মানুষে বাথরুমে প্রবেশ করে তখন তো তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রকাশ পায় এবং খোলে, তখন যাতে শয়তান না দেখতে পায় এর জন্য একটি ছোট্ট আমল, ছোট্ট দোয়া। সেটা এসেছে তিরমিজি শরীফ কিতাবে হাদিস নম্বর 606, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাতরু মা বাইনা আয়ুনিল জিন্নি ওয়া আওরাতি বানি আদম ইযা দাখালা আহাদাহুমুল খলাআ আন ইয়াকুলা বিসমিল্লাহ। অর্থাৎ আদম সন্তান বাথরুমে প্রবেশ করে, আদম সন্তানের লজ্জাস্থান ও জিন শয়তানের চোখের মাঝে পর্দা হলো বিসমিল্লাহ বলা। অতএব যখন আপনারা ফরজ গোসল হোক অথবা যে কোনো উদ্দেশ্যে ঢুকবেন এই বাথরুমের মধ্যে, তখন আপনারা ওই বাথরুমে ঢুকার আগ মুহূর্তে একবার বিসমিল্লাহ বলে নেবেন, তাহলেই যথেষ্ট। তবে ফরজ গোসল হোক অথবা স্বাভাবিক গোসল হোক, কোনো ধরনের এর পূর্বে দোয়া নেই। যারা বলে তাহা মিথ্যা বলে। আল্লাহ তাআলা সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।